আজকের এই ভিডিওটা হচ্ছে শুধু তাদের জন্য যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান। আজকের এই ভিডিওতে আমি কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা। যারা অনলাইনে টাকা ইনকাম করতে চান এবং স্বপ্ন দেখেন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তারা এই ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনি দুইটা সাইট বেছে নিতে পারেন। তার মধ্যে একটা জনপ্রিয় সাইট হচ্ছে ফেসবুক, আরেকটা হচ্ছে ইউটিউব। ফেসবুক এবং ইউটিউব এই দুইটা জনপ্রিয় সাইট থেকে আপনি কি বলে মানে টাকা ইনকাম করতে পারবেন এবং এখান থেকে আপনি হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন, এখানে কোনো প্যারা নাই। তবে আমি আপনাকে একটা সাজেস্ট করব যে আপনি ফেসবুকে যদি কাজ করেন তাহলে ফেসবুকের পাশাপাশি অবশ্যই ইউটিউবে কাজ করবেন। কেন ইউটিউবে কাজ করেন এই বিষয়টাও আমি বলবো। এই দুইটাই জনপ্রিয় সাইট। ফেসবুকে যারা কাজ করেন জানেন যে ফেসবুকে অনেক সময় অনেক সমস্যা হয়, অনেক প্রবলেম দেখা দেয় এবং ফেসবুকে অনেক প্রবলেম আছে, ঠিক আছে। যদিও ফেসবুক হিউজ পরিমাণে টাকা দেয়, তারপরেও আমি বলবো যে ফেসবুকের পাশাপাশি অবশ্যই অবশ্যই আপনি ইউটিউবে কাজ করবেন। কারণ আপনি চাইলে যে ভিডিও ফেসবুকে ছাড়বেন ওই সেম ভিডিও ইউটিউবেও ছাড়তে পারবেন। আর আপনি যদি সেম ভিডিও দিয়ে মানে একই ভিডিও দুইটা সাইটে আপলোড করতে পারেন তাহলে আপনার জন্য একটা মানে প্লাস পয়েন্ট থাকবে। সো আমি তাদেরকে বলবো যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তারা এই জনপ্রিয় দুইটা সাইট বেছে নিতে পারেন। আপনি হতে পারবেন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। এবং কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু বর্তমান সময়ে হিউজ টাকা ইনকাম করে এবং তারা কিন্তু ভালো পরিমাণে আর্নিং করে এবং তারা কিন্তু অনেক সুন্দর জীবনযাপন করে। তো এখানে কিছু জিনিস আছে যে জিনিসগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। যেমন ফেসবুকের কিছু গাইডলাইন থাকে, গাইডলাইনগুলো যদি মাইনা কাজ করতে পারেন তাহলে আপনি মানে অবশ্যই সাকসেস হবেন। এর মধ্যে অন্যতম হচ্ছে যে আপনাকে যেটা করতে হবে যে একদম ফ্রেশ কন্টেন্ট দিতে হবে, আপনার নিজের কন্টেন্ট দিতে হবে, অরিজিনাল কন্টেন্ট দিতে হবে, তাহলেই কেবল ফেসবুক থেকে আপনি সফলতা পাইবেন। আবার ইউটিউবের ক্ষেত্রে যদি বলেন তাহলে সেম, ইউটিউবেও আপনাকে আপনার অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। তবে ইউটিউবে মানে ঝামেলা কম, ফেসবুকের থেকে ইউটিউবে একটু ঝামেলা কম। আপনি অনায়াসে ইউটিউবে হিউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি ডেইলি দুইটা তিনটা কন্টেন্ট ছাড়েন। এর মধ্যে লং ভিডিও ছাড়তে হবে এবং শর্ট ভিডিও ছেড়েও আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যদিও আমি নতুন শুরু করছি, আমার চ্যানেলটা আপনারা একটু ঘুরে দেখে আসবেন আমার চ্যানেলটা কেমন। আমি ফুল ফ্রেশ রাখার চেষ্টা করতেছি।
কিছুদিন হয়েছে মনিটাইজেশন অন হয়েছে এবং মোটামুটি কিছু একটা হচ্ছে। সময় পাই না, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি না নিয়মিত। তবে ইনশাল্লাহ সামনে একটা সফলতা আছে, এই সফলতাটা যদি সাকসেস হয় তাহলে আমি ইনশাল্লাহ ফেসবুক এবং ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করব এবং চেষ্টা করব এখান থেকেই কিছু করার জন্য। অন্যান্য কাজ আমি ইনশাল্লাহ বাদ দিয়ে দিব। হ্যাঁ, তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। যারা অনলাইন জগতে কাজ করতে চান তারা এই দুইটা সাইটে কাজ করতে পারেন। এক হচ্ছে ফেসবুক, দ্বিতীয় হচ্ছে ইউটিউব। আপনার নিজস্ব কন্টেন্ট তৈরি করবেন এবং সেগুলো এডিট করে সুন্দর করে আপনি ফেসবুক এবং ইউটিউবে ছাড়বেন, ইনশাল্লাহ আপনি একদিন সফলতা পাবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।